আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন রোস্ট। প্রিয় দর্শক, একদমই পারফেক্ট একটা চিকেন রোস্টের রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এভাবে যদি আপনি রান্না করে কাউকে খাওয়ান, সে আপনার রোস্টের রান্নারও প্রশংসা করবে আর আপনি রান্না করছেন আপনারও প্রশংসা করবে। প্রথমেই তেলের ভিতরে পেঁয়াজটাকে একদম বেরেস্তা কালার করে ভেজে নিলাম। এরপর সাথে দিয়ে দিলাম আদা রসুন বাটা। এবার দিয়ে দিব বেশ খানিকটা পেঁয়াজ বাটা আর সাথে দিয়ে দিব বাদাম বাটা। তো এখানে আপনি যে কোনো বাদাম বাটাটাই ব্যবহার করতে পারেন, চীনা বাদাম বা কাজু বাদাম বা কাঠবাদাম, যে কোনো বাদামই একদম মিহি করে বেটে ব্যবহার করবেন। এরপর আমি সাথে দিয়ে দিব রোস্টের মশলা। জায়ফল জয়ত্রী একসাথে বেটে নিয়েছি, এটা সমপরিমাণে বেটে নিয়ে আপনাকে পরিমাপ মতো দিতে হবে। 5 কেজি মাংসের সাথে আমরা একটা জায়ফল ব্যবহার করতে পারি, তো ওই অনুযায়ী আপনাকে জায়ফল জয়ত্রী বাটাটা ব্যবহার করতে হবে। জায়ফল জয়ত্রী বাটা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম গোলমরিচ বাটা আর দিয়ে দিলাম জিরা বাটা, কয়েকটি তেজপাতা, কয়েকটি কাঁচামরিচ, এলাচ, লবঙ্গ, দারুচিনি। এবার এই মশলাগুলোকে অনেকক্ষণ সময় ধরে ভাজতে হবে। ভাজতে ভাজতে মশলাগুলো একদম দানাদার হবে, তখনই বুঝতে হবে আপনার মশলাটা ভাজা হয়েছে। এই মশলাটা কখনোই অল্প ভাজবেন না। মশলাটা অল্প ভাজলে এটার স্মেলটা একদমই সুন্দর আসবে না, একদম বাজে একটা স্মেল আসবে। আর এই মশলাটা আপনি যদি পারফেক্টলি ভাজতে পারেন তাহলে আপনার রোস্টের স্মেলটা অনেক বেশি সুন্দর আসবে। সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর এক প্যাকেট আমি রোস্টের মশলা দিয়ে দিলাম। এতে করে রোস্টের কালারটা অনেক বেশি সুন্দর আসবে আর ফ্লেভারটাও সুন্দর আসবে। এই মশলাটা কিন্তু যতক্ষণ পর্যন্ত ভাজবেন আপনাকে নাড়তে হবে, যাতে তলানিতে লেগে না যায়, পুড়ে না যায়। তাহলে স্মেলটা সুন্দর আসবে না, কালারটাও সুন্দর আসবে না। এটা নেড়ে নেড়ে ভাজতে হবে। এবার সাথে কিছুটা পানি দিয়ে দিলাম। এবার মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। এবারও বেশ খানিকক্ষণ সময় ধরে কষাতে হবে, যাতে করে মশলার সুন্দর একটা স্মেল আসে আর তেলটা উপরে ভেসে আসে। এবার আমি কিছুটা টমেটো সস ব্যবহার করলাম। দর্শক, শুরু থেকে আমি যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো ব্যবহার করলাম ঠিক সেই সেই উপকরণগুলো দিয়ে আপনি যদি রোস্ট রান্না করেন, রোস্টের স্বাদ, ঘ্রাণ, কালার একদমই পারফেক্ট আসবে। অনেকে হয়তো ভাববেন যে আরও এটা সেটা এই সেই হ্যান ত্যান, একদমই না। এই উপকরণগুলো দিয়ে রান্না করলে স্মেলটা এত বেশি সুন্দর আসে, কালারটাও সুন্দর আসে আর খেতেও দারুণ স্বাদের হয়ে থাকে। এই মশলাটা আমি কিন্তু বেশ খানিকক্ষণ সময় ধরে কষিয়ে নিয়েছি। এবার সাথে আমি আগে থেকেই চিকেন কিন্তু শুধু লবণ মাখিয়ে ভেজে নিয়েছি। এখানে আমি কোনো রকম ফুড কালার ইউজ করিনি। অনেকেই আছেন রোস্টের কালারের জন্য ফুড কালার ইউজ করে থাকেন, একদমই না। সুন্দর একটা কালার করে চিকেনটা ফ্রাই করলে আর সাথে যদি আপনি একটু প্যাকেটের মশলা আর সাথে একটু শুকনো লাল মরিচের গুঁড়ো আমি ব্যবহার করেছি, এটা ব্যবহার করলে রোস্টের কালারটা অনেক বেশি সুন্দর আসে। কোনো রকম ফুড কালারের একদমই দরকার হবে না।
প্রিয় দর্শক, অনেক রাঁধুনিরাই আছেন যারা রান্নার কালারের জন্য একটু ফুড কালার ইউজ করেন, আর এই রোস্টের স্মেলের জন্য অনেকেই আছেন কেওড়া জল ব্যবহার করেন বা গোলাপ জল ব্যবহার করেন, আর স্বাদ বাড়ানোর জন্য টেস্টি সল্ট ব্যবহার করেন। একদমই না, আমি বলবো এটা থেকে একদম দূরে থাকুন। এসব কেমিক্যালযুক্ত খাবারগুলো ব্যবহার না করে আপনি যদি একটু ভালোবাসা দিয়ে যত্ন করে রান্না করেন তাহলে আপনার রান্নাটাই হবে সেরা স্বাদের, আমি কথা দিলাম। এবার সাথে দিয়ে দিলাম কিছুটা টক দই। টক দইটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। আর আপনি যদি টক দই ব্যবহার করেন তাহলে সাথে একটুখানি সামান্য চিনি অ্যাড করে দিবেন, এতে করে টেস্ট ভালো আসবে। রান্নার একদম শেষের দিকে একটুখানি ঘি অ্যাড করবেন, এতে করে স্মেলটা অনেক বেশি।